প্রশ্নটা হলো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিগত এবং পছন্দের মানুষ ছিলেন মুয়াবিয়া।
না, এই কথাটা মিথ্যা। বরং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের হাদিসে মুয়াবিয়াকে ইসলামের শত্রু ঘোষণা করেছেন। জি।
যে আমার ব্যক্তিগত পছন্দের ছিলেন এক নম্বর উনি ছিলেন।
না।
না, আমি একটু শেষ করতে আমরা তো পড়েছি।
জি।
তো ওনার বিরোধিতা করেছেন, পছন্দের ওনার কথা বিরোধিতা করেছেন। ওনার পছন্দের বিরোধিতা করা মানে আল্লাহ তাআলা বিরোধিতা করা, একদম পরিষ্কার।
জি, ধন্যবাদ, ঠিক বলেছেন।
কিন্তু বিষয়টা হলো ওনার পরে উমাইয়া,
জি, উমাইয়া,
মুয়াবিয়া, এরা শাসন করেছে 90-94 বছর মতন শাসন করেছে।
জি জি।
তো ইসলামের ইতিহাসে বলা হয় যে এই মুয়াবিয়াদের যে শাসন ব্যবস্থা ইসলামের স্বর্ণযুগে। এই বিষয়ে আমাদের ইসলামের যে যোদ্ধারা আছে তারা তাদের কোন দৃষ্টিকোণে দেখেন এই বিষয়ে চিন্তা করবেন। এই আরেকটা
জি জি জি।
হলো যে মাজার বলি আমরা, সবটাকেই মাজার বলি, অমুকের মাজার, নাম বলে করছি না, অমুকের মাজারে যাচ্ছি, কোন দিকে অমুকের মাজারে যাচ্ছি করতে। তো মাজারের যে শব্দটা, এটা কি সব কবর বেলায় কি মাজার লাগানো যাবে নাকি এর কোনো পার্থক্য আছে?
না, এটা আল্লাহর ওলিদের মানে কবরকে শ্রদ্ধার সাথে মাজার বলা হয়, আর সাধারণ মানুষের কবরকে কবর বলা হয়। যেমন আমি আমার পিতা মাতার কবরও আমি জিয়ারত করতে পারি, আমার দাদা নানি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আমার স্বামী বা আমার স্ত্রী, সন্তান, সবার আমি কবর জিয়ারত করতে পারি।
আমার আত্মীয় স্বজন সাধারণ মানুষ যারা তাদের অলিয়াল্লাহ বাদে মাজার শব্দটা আসবে না।
না, আসবে না।
আরেকটা হলো অধর্ম বলছেন, অধর্ম কারা? উগ্রবাদ, জঙ্গিবাদ। আমরা চার দলীয় জোটের সময় দেখেছি যে চার দলীয় জোট জঙ্গিবাদ দমন করা হবে। বিগত এই সরকারের আগের সরকারের আওয়ামী লীগের সময় তারাও বলে জঙ্গিবাদ দমন। এই জঙ্গি কারা, উগ্রবাদ জঙ্গি কারা, এটা তাদের ধর্ম কি, তারা কারা, একটু নির্দিষ্ট করে।
জি, ধন্যবাদ। আপনার প্রথম প্রশ্ন যে মুয়াবিয়ার সময়টাকে স্বর্ণযুগ, আসলে এটা মানে কোরআনুল করিমের হাদিস শরীফের ভাষায় ইসলামের বিপরীত যুগ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুয়াবিয়ার যুগ সম্পর্কে আগে ভবিষ্যৎবাণী করেছেন যে খেলাফত থাকবে 30 বছর, খেলাফতের পর মুলুকিয়ত বা রাজতন্ত্র, স্বৈরতন্ত্র কায়েম হয়ে যাবে, তোমরা স্বৈরতন্ত্রের অনুসরণ করিও না, সেটা ইসলাম নয়, সেটা ফিতনা। হাদিস শরীফে বলা আছে ইসলামের প্রথম 30 বছরেই ইসলামের স্বর্ণযুগ, 30 বছরের পরে আধার যুগ, আইয়ামে জাহেলিয়াত, ফিতনার যুগ, খুনের যুগ, জুলুমের যুগ বলা হয়েছে। তো এইভাবে মানে ইসলাম কেবলমাত্র খেলাফতকে সমর্থন করে, মুলুকিয়তকে ইসলামের বিপরীত হিসাবে গণ্য করে। যে মুলুকিয়ত মানে আপনি যেটা বললেন উমাইয়া গোত্র, এক গোত্রের রাজত্ব, আর ইসলাম গোত্রবাদ উৎখাত করে মানবতার রাজত্ব, আল্লাহর নামে, আল্লাহ রাসূলের নামে সার্বজনীন মানবাধিকারের দুনিয়া, মানবাধিকারের রাষ্ট্র, সব মানুষের নাগরিকত্বর, সব মানুষের অধিকারের যে রাষ্ট্র, মানবতার রাষ্ট্র, এটাকে খেলাফতে ইনসানিয়াত বলে। ইনসানিয়াত মানে humanity, authority of life, state of life, authority of life and state and world of universal humanity. মুসলিম অমুসলিম নির্বিশেষে সব মানুষের সমান নাগরিক অধিকারের রাষ্ট্রই ইসলামের রাষ্ট্র, বাকিটা ইসলামকে জবাই করা। এই জন্য কেউ ইসলামের স্বর্ণযুগ বললে সেটা মিথ্যা, সেটা ইসলামকে কলঙ্কিত করা। এবং খুন তো স্বর্ণযুগ হইতে পারে না। ওনারা এসে আহলে বায়াতকে হত্যা করেছেন, সাহাবা কেরামকে হত্যা করেছেন, ওনাদের বিরোধী সবাইকে হত্যা করেছেন এবং দুর্নীতি কায়েম করেছেন, রাষ্ট্রীয় কোষাগার তছরূপ করেছেন। এভাবে ওই জন্য মুয়াবিয়ার যুগ, উমাইয়ার যুগ ইসলামের নামে কলঙ্ক আঁধার যুগ, নট স্বর্ণ যুগ। সেটা এখনো কায়েম আছে। মুয়াবিয়ার যুগ এখনো অফিসিয়ালি 94-95 বছর হলেও বর্তমানেও মুয়াবিয়ার যুগ কায়েম আছে। আল আরবে যে সৌদি সরকার, ইরানের যে একটা মানে স্বৈর সরকার, তালেবান সরকার, এগুলো সব মুয়াবিয়াপন্থী সরকার। সেখান থেকে আমরা ইসলামকে বাঁচাতে চেষ্টা করছি। আর আপনি পরবর্তী যে প্রশ্নটা করেছেন, জি মাজার, সেটা তো যে ইসলামের নামে, যে ধর্মের নামে অধর্ম কি? ধর্ম আসলে স্রষ্টাকে বিশ্বাস করা, ভালোবাসা, স্রষ্টার ভালোবাসা, সৃষ্টির কল্যাণ করা। কিন্তু ইসলাম এবং সব ধর্মের নামে আমরা অধর্ম দেখি। যেমন আমরা হিন্দু ধর্মের নামে আগে দেখতাম স্ত্রী, স্বামী মারা গেলে স্ত্রীকে হত্যা করা, তার মানে এখানে মানব জীবন অস্বীকার করে লিঙ্গবাদ কায়েম করা হলো। পুংলিঙ্গকেই মানে একবার দেবতা সাজিয়ে দেওয়া হলো, আর মা বোনদেরকে মানে অস্তিত্বে অস্বীকার করা হলো। এবং আমাদের ইসলামের নামেও, অরিজিনাল ইসলাম তা নয়, কিন্তু ইসলামের নামেও আমরা দেখি যে খুন করা, চাপিয়ে দেওয়া, তালেবান, লাদেন, এভাবে is, Saudi সরকার, ইরানের সরকার, বর্তমানে বাংলাদেশে আমরা দেখি জামাত শিবির থেকে শুরু করে তারা যে রগ কাটা, খুন কাটার জুলুমের যে রাজনীতি করেন, আমরা নিজেরাও ভিকটিম। আমাদের উপরেও, আমরা যারা সুফি আউলিয়া কেরামের উত্তরাধিকার হিসাবে কাজ করি, মানে আমরাও ওনাদের আতঙ্কের শিকার, আমরা ওনাদেরও হুমকির শিকার এবং শারীরিকভাবেও নির্যাতনের শিকার। মানে আমরা কখনো আমাদেরকে এসে জবাই করে দেয়। বাংলাদেশে আমরা দেখেছি যে আল্লামা নুরুল ইসলাম ফারুকীকে এই সালাফি ওয়াহাবি জঙ্গিরা ঘরে এসে জবাই করে দিয়েছেন। তো এই যে এনাদের খুনের রাজনীতি, এটাই ধর্মের নাম ব্যবহার করে ইসলামী দল, ইসলামী আন্দোলন, ইসলামী বিপ্লব, ইসলামী রাষ্ট্র, ধর্মের নাম ব্যবহার করে আসলে সমস্ত কাজ অধর্ম, চরম অধর্ম, জঙ্গিবাদ। এই যে আমরা দেখেছি এই যে বার্মাতে বৌদ্ধ মংরা, ওনারা বলেন জগতের সকল প্রাণী সুখী হোক, সুখী হোক, অহিংসা, এই পরম ধর্ম। কিন্তু এই সুখী হোক সবার নিরাপত্তার জন্য আমরা দেখেছি মা বোনদেরকে গর্ভবতী মায়ের পেট কেটে সন্তান বের করে ফেলতেছে। বার্মাতে কি হয়েছে আরাকানে আপনারা জানেন, আপনারা তো তথ্যের ভান্ডার, আমরা আপনাদের থেকে আমরা তথ্য জানি যে এই যে বৌদ্ধ ধর্মের নামে যে ভয়ঙ্কর, আসলে অরিজিনালি বৌদ্ধ ধর্ম তা নয়, কিন্তু এই ধর্মের নামে একটা গোষ্ঠী সবসময় আমরা দেখি ধর্মরাষ্ট্র কায়েমের নামে। ইন্ডিয়াতে আমরা দেখেছি আসামে মুসলমানদের নাগরিকত্ব বাতিল করা হয়েছে এবং ধর্মের নামে বৈষম্য করা হয়, যে কোনো ধর্মের লোকের প্রায়োরিটি আরেক ধর্মের লোককে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে চাকরি বাকরি থেকে বঞ্চিত করা হয়, বিভিন্নভাবে যে করা হয় এবং ধর্মের নামে যারা ক্ষমতা যায় ওরা এগুলো করে আসছে। এই জন্য ধর্ম সত্য, ধর্ম ভালো, ধর্ম কল্যাণ, ধর্ম স্রষ্টার ভালোবাসা, সৃষ্টির ভালোবাসা, কিন্তু আমরা আউলিয়া কেরামের মধ্যে সেই জিনিসটা দেই, অনেক মহান সাধকদের মধ্যে আমরা সেই জিনিসটা অন্য ধর্মের মধ্যে আমরা পাই, কিন্তু দেখি যে ধর্মের নামে যারা সাম্প্রদায়িক উগ্রবাদী রাজনীতি করে এরা ধর্মকে অন্য ধর্মের লোকের উপরে জুলুম করে, আবার নিজের ধর্মের লোককে ওদের মত মতো না হলেও জবাই করে দেয়। মানে এটা আমরা আতঙ্কিত। এটা এখানে ধর্মের শিক্ষা, ধর্মটা ইসলামকে এখন সারা পৃথিবীতে আমরা অনেক জায়গায় মানে মাথায় টুপি দিতে পারি না, বোরকা পরতে পারি না, আমরা আল্লাহর নাম নিতে পারি না, বিমান থেকে পর্যন্ত নামিয়ে দিচ্ছে যে মুসলিম দেখলে মনে করে যে এরা খুনি জঙ্গিবাদ, সেটার ভিত্তি আছে। ইসলামের নামে এগুলো করা হয়, ইসলামের নামে এগুলো করা হয়। তো এভাবে টুইন টাওয়ারে হামলা কেন হলো? এখানে তো নিরপরাধ মানুষ ছিল, একটা বিমান কেন উড়িয়ে দেওয়া হবে? সেখানে তো নিরপরাধ মানুষ আছে, এখন এভাবে কেন খুন জুলুম হবে? তো এই জন্য আমরা আজকে আমেরিকা, ইংল্যান্ডকেও ওনারা গণতন্ত্র স্বীকার করলে ওনারা ধর্মের নামে অধর্ম উগ্রবাদী রাজনীতি করছেন, সেখানেও ধর্মীয় বৈষম্য আছে, মানে ভয়ঙ্করভাবে সেটা চলছে। যে কোথাও মুসলমানদেরকে মানে মুসলমানদের বিরুদ্ধে ডিসক্রিমিনেশন, ডিপ্রাইভ করছে, কোথাও অন্য ধর্মের লোককে করছে, কোথাও শিখদেরকে করছে। আমরা ধর্মের নামে যে কোনো অধর্ম, উগ্রবাদ, সাম্প্রদায়িকতা, জঙ্গিবাদ, খুন খারাপি, ধর্মের নামে অপরাজনীতি, ধর্মকে রাষ্ট্রের মধ্যে চাপিয়ে দিয়ে মানে নিজের মতবাদকে ধর্ম হিসেবে ধর্মের আবেগ অনুভূতিকে ব্যবহার করে ধর্মরাষ্ট্র করাকে আমরা ধর্ম বিরোধী, জীবন বিরোধী, মানবতা বিরোধী অপরাধ হিসাবে আমরা তুলে ধরছি। এটাই যে ধর্ম রাখুন, তার ধর্ম তিনি পালন করুন। আমি মসজিদে যাব, আমি মাজারে যাব, কেউ প্যাগোডায় যাবেন, মন্দিরে যাবেন, কেউ কাউকে যেন বাধা না দেয়। মুসলমান হয়ে মন্দির ভাঙবে না, হিন্দু হয়েও মসজিদ ভাঙবে না। বাবরি মসজিদের ইতিহাস, ইন্ডিয়াতে ইতিমধ্যে আরো অনেক মসজিদ ভেঙেছে। এইসব অন্যায়গুলো থেকে ধর্মকে, মানবতাকে রক্ষা করার জন্যই ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন নামে আমরা কাজ করছি।
ধন্যবাদ।